ওর দিকে তাকায় না দাদা, ওটা রিয়াজের আইটেম।
রিয়াজের আইটেম? শালার পছন্দ আছে তো। মালটা আজ রাতে আমার বাগান বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা কর।
কিন্তু দাদা, রিয়াজ।
যেটা বললাম সেটা কর।
কি ব্যাপার তোমরা? যা মা, ঘরে যা।
আরে থাক না, সমস্যা কোথায়?
এই লেন।
এ এতগুলো টাকা কিসের লেগে বাপ?
ও এমএলএ ভাই রাজুর, আপনার মেয়েকে পছন্দ হয়েছে তাই টাকাগুলো দিতে পাঠালো।
মানে?
এই বয়স্ক লোকদের বোঝানো খুব মুশকিল হয়। আপনার মেয়েকে আজকে রাতের জন্য একটু নিয়ে যাবো, আবার সকালবেলা এসে রেখে যাবো, কোনো সমস্যা হবে না।
ছি, বেরো আমার বাড়ি থেকে।